দরিদ্র এক যুবক বাজারের মাঝে কাজ খুঁজছিল, কিন্তু কোনো কাজ পেল না। সে হতভম্ব হয়ে বসে তার ভাগ্য নিয়ে চিন্তা করতে লাগল যে সে কি করবে। যখন সে ভিড়ের মাঝে বসেছিল, তখন মানুষ চারদিকে দৌড়ে পালাতে শুরু করল। যুবকটি চারদিকে তাকালো, কিন্তু কি হচ্ছে বুঝতে পারল না। সে দেখল দূর থেকে এক ধনী ব্যক্তি ঘোড়ায় টানা গাড়িতে করে আসছে। যতক্ষণ না সে তার সামনে এসে থামল এবং যুবকটিকে জিজ্ঞেস করল, তোমাকে এখানে কি দাঁড় করিয়ে রেখেছে? যুবকটি বলল, আমি সকাল থেকে কাজ খুঁজতে বাজারে এসেছি, কিন্তু পাইনি। আর যেমনটা দেখছেন, আমি আমার ভাগ্য নিয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। লোকটি তাকে বলল, চলো আমার সাথে। যুবকটি জিজ্ঞেস করল, কোথায়? সে বলল, পৌঁছলেই জানতে পারবে। যুবকটি গাড়িতে উঠল এবং তার সাথে গেল। সে জানত না লোকটি তাকে দিয়ে কি করাবে। চলার সময় যুবকটি জিজ্ঞেস করল, কেন আপনার আসার সময় মানুষ বাজার থেকে পালিয়ে গেল? লোকটি বলল, এটা একটা পুরনো গল্প, পরে তোমাকে বলবো। তারা চলতে থাকল যতক্ষণ না মরুভূমির মাঝখানে একটা জায়গায় পৌঁছল। লোকটি একটা বিশাল প্রাসাদের সামনে থামল, তারপর যুবকটিকে বলল, এসো। যুবকটি প্রাসাদে প্রবেশ করল। লোকটি চাকরদের তাদের জন্য খাবার প্রস্তুত করতে আদেশ করল। লোকটি আর যুবকটি খেতে বসল। তারপর একজন সুন্দরী মেয়ে এসে তাদের সাথে খাবার টেবিলে বসল। যুবকটি লোকটির দিকে তাকালো এবং জিজ্ঞেস করল, এই মেয়েটি কে? লোকটি উত্তর দিল, সে আমার একমাত্র মেয়ে। আমি আর সে এই বিশাল প্রাসাদে একা থাকি। যুবকটি মেয়েটির দিকে তাকালো এবং দেখল সে দুঃখী, কিন্তু সে তার দুঃখের কারণ বুঝতে পারল না। যখন তারা খাবার টেবিলে বসেছিল, মেয়েটি একই সাথে যুবকটির দিকে প্রশংসা ও উদ্বেগের দৃষ্টিতে তাকিয়েছিল, যেন সে কিছু জানে। খাওয়ার পর লোকটি প্রাসাদের একটা ঘরের দিকে ইশারা করে যুবকটিকে বলল, এই ঘরে গিয়ে আজ রাতে বিশ্রাম নাও, কাল সকালে আমরা কাজে যাব। যুবকটি ঘরে চলে যাওয়ার পর মেয়েটি তার কাছে এলো এবং তাকে একটি উপহার দিল। উপহারটি ছিল একটি সোনার পাথর আর অন্যটি ছিল রূপার পাথর। সে তাকে বলল, যখনই তুমি কোনো বিপদে পড়বে, তখন পাথর দুটোকে একে অপরের সাথে আঘাত করো। চলে যাওয়ার আগে যুবকটি তাকে জিজ্ঞেস করল, আমি তোমাকে দুঃখী দেখেছি, আমাকে বলো কি তোমাকে দুঃখী করেছে? মেয়েটি বলল, কিছু না। তারপর চলে গেল। সকালে লোকটি তার কাছে এলো এবং বলল, কাজের সময় হয়ে গেছে, চলো যাই। যুবকটি আর লোকটি রওনা হল যতক্ষণ না তারা একটা উঁচু পাহাড়ে পৌঁছল। লোকটি আর যুবকটি থামল। লোকটি তার সাথে এক বোতল জল এনেছিল। সে সেটা বের করে যুবকটিকে পান করতে দিল। সে জলে কিছু ঘুমের ওষুধ মিশিয়েছিল। যুবকটি জল পান করার সাথে সাথেই তার ভারসাম্য হারালো এবং জ্ঞান হারালো। একদল শকুন এলো এবং তার চারপাশে ঘোরাঘুরি করতে লাগল যতক্ষণ না তারা তাকে ধরে পাহাড়ের উপরে তুলে নিয়ে গেল। তারা প্রায় যুবকটিকে খেয়েই ফেলত, কিন্তু সে সময় যুবকটি জেগে উঠল,
শকুনগুলোকে তাড়িয়ে দিল। যুবকটি জোরে বলল, আমি কোথায় আর আমাকে এখানে কে এনেছে?
নিচ থেকে লোকটি উত্তর দিল, তুমি সোনার পাহাড়ের চূড়ায় আছো। পাহাড়ের চূড়া থেকে নামার জন্য তোমাকে প্রথমে সোনা বের করতে হবে। যুবকটি পাহাড়ের চূড়া থেকে সোনা বের করতে শুরু করল এবং সেগুলোকে নিচে গড়িয়ে দিতে লাগল। লোকটি তখন গাড়ি ভরে সোনা নিয়ে হাসতে হাসতে যুবকটিকে বলল, ধন্যবাদ হে বোকা, তুমি সোনা বের করেছ এবং আমার প্রয়োজনের চেয়ে বেশি দিয়েছ। যুবকটি লোকটিকে জিজ্ঞেস করল, আমি কিভাবে পাহাড়ের চূড়া থেকে নামব? লোকটি হেসে বলল, তোমার আগে 49 জন যুবক ছিল, আর তোমাকে নিয়ে সংখ্যাটা হবে 50। তারপর লোকটি জায়গাটি ত্যাগ করল এবং যুবকটিকে তার ভাগ্যের মুখোমুখি হওয়ার জন্য পাহাড়ের চূড়ায় একা ফেলে গেল। দরিদ্র যুবকটি নিজেকে বলল, আমার কি করা উচিত? নামা অসম্ভব, আর এখানে থাকা মানে ক্ষুধা ও তৃষ্ণায় মারা যাওয়া। যুবকটি কিছুক্ষণ ভাবল, তখন তার মেয়েটির দেওয়া পাথরগুলোর কথা মনে পড়ল, যেগুলো তার কাছেই ছিল। সে সেগুলো পকেট থেকে বের করে একসাথে আঘাত করল। সাথে সাথে তাদের মধ্য থেকে একটি দানব বা মারেদ বের হয়ে এলো এবং বলল, তোমার যা ইচ্ছা চাও। ভয়ে ভীত হয়ে যুবকটি দানবটিকে বলল, আমি এ পাহাড়ের চূড়া থেকে নামতে চাই। দানবটি তার আদেশ পালন করল। যুবকটি নিচে নেমে বিশ্বাস করতে পারছিল না যে সে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে। যুবকটি পাহাড় থেকে দূরে সরে গেল এবং সেই লোকটির প্রাসাদের সন্ধানে মরুভূমিতে হাঁটতে লাগল, যে তাকে প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। সে মরুভূমিতে সে প্রাসাদের খোঁজ করতে লাগল, কিন্তু কোনো চিহ্ন খুঁজে পেল না। সে একজন বৃদ্ধ শেখকে খুঁজে পেল, যাকে দেখে মনে হচ্ছিল তিনি মরুভূমি খুব ভালো জানেন। যুবকটি তাকে প্রাসাদের কথা জিজ্ঞেস করলেন, কিন্তু শেখ উত্তর দিলেন না। তিনি যুবকটিকে জিজ্ঞেস করলেন, তোমাকে এখানে কে নিয়ে এসেছে? যুবকটি শেখকে তার পুরো গল্প শোনাল এবং পাহাড়ের চূড়ায় তার সাথে কি ঘটেছিল তা জানাল। সে শেখকে প্রাসাদের অবস্থান জানাল, কিন্তু বললেন, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি সেই প্রাসাদে না যেতে।
যুবকটি জিজ্ঞেস করল, কেন? তিনি বললেন, এই প্রাসাদের মালিক একজন খুনি ও নিষ্ঠুর লোক। তার স্বার্থের সামনে তিনি কাউকে রেহাই দেন না। কিন্তু যুবকটি জিদ করল এবং বলল, আমার সেখানে যেতে হবে এবং সেই লোকটির কাছ থেকে আমার পাওনা আদায় করতে হবে। শেখ তাকে বললেন, যদি তুমি যেতে মনস্থির করো, তাহলে সাবধানে থেকো। যুবকটি বলল, হ্যাঁ, এবং শেখকে তার পরামর্শের জন্য ধন্যবাদ জানিয়ে চলে গেল। যখন যুবকটি প্রাসাদে পৌঁছাল, সে তার সামনে দাঁড়াল এবং কিছুক্ষণ ভাবল। সে বলল, এই লোকটির মুখোমুখি হওয়ার আগে আমাকে সম্পূর্ণ সত্য জানতে হবে। সে প্রাসাদের কাছে একটি জায়গায় লুকিয়ে রইল। বেশিক্ষণ অপেক্ষা করতে হল না। লোকটি তার ঘোড়ার গাড়ি নিয়ে বেরিয়ে গেল এবং চলে গেল।
লোকটি চলে যাওয়ার পর যুবকটি সাবধানে প্রাসাদে প্রবেশ করল। সে সেখানে কাউকে পেল না, কেবল সেই মেয়েটিকে দেখল যাকে সে আগে দেখেছিল। মেয়েটি যুবকটিকে দেখে বলল, আমি জানতাম যে তুমি বেঁচে ফিরবে। যুবকটি বলল, আমি আল্লাহর রহমতে এবং তোমার অনুগ্রহে বেঁচে গেছি। তুমি আমাকে যে পাথরগুলো না দিলে, আমিও আমার আগের লোকদের মতোই একজন শিকার হতাম। তারপর যুবকটি মেয়েটিকে বলল, কিন্তু আমি দেখছি তুমি তোমার বাবার কাজের জন্য খুশি নাও। আমি যখন এই প্রাসাদে এসেছিলাম তখন তোমাকে দুঃখী ও চিন্তিত দেখেছিলাম। মেয়েটি বলল, সেটাই শুধু আমার দুঃখ ও দুশ্চিন্তার কারণ নয়। এই লোকটি আমার বাবা নয়, বরং সে আমার স্বামী। মেয়েটির কথা শুনে যুবকটি অবাক হল এবং জিজ্ঞেস করল, সেটা কি করে সম্ভব? তুমি একজন অল্প বয়সী ও সুন্দরী মেয়ে, আর সে একজন বয়স্ক লোক। মেয়েটি তখন যুবকটিকে তার গল্প বলল। সে বলল, 2 বছর আগে আমি এবং আমার ভাই আমাদের বাবার সাথে থাকতাম। তিনি কাজ করতেন এবং আমাদের ভরণপোষণ করতেন। আমাদের বাড়িতে খাওয়ার মতো খাবার ছিল, কিন্তু তিনি মারা গেলেন। তখন আমাদের অবস্থা খারাপ হতে লাগল এবং ঘরে খাওয়ার মতো কিছুই পেলাম না। আমার ভাই প্রতিদিন কাজ শেষ না হওয়া পর্যন্ত আমাকে তার সাথে বাজারে নিয়ে যেত। আমার বাবা মারা যাওয়ার পর সে আমাকে বাড়িতে একা রাখতে ভরসা পেত না। একদিন আমার ভাই বাজারে গেল কাজ খুঁজতে, যাতে আমরা খাওয়ার মতো কিছু খুঁজে পাই। সে আমাকে প্রতিদিনের মতো তার সাথে নিয়ে গেল। আমি এবং আমার ভাই বাজারের মাঝে দাঁড়িয়েছিলাম। হঠাৎ সবাই সব দিকে পালাতে শুরু করল, আর আমরা বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে। যখন আমরা এই অবস্থায় ছিলাম, তখন আমরা দেখলাম একজন ধনী লোক দূর থেকে ঘোড়ার গাড়িতে করে আসছে। হঠাৎ সে আমাদের সামনে থামল এবং আমার ভাইকে বলল, তুমি কি কাজ খুঁজছ? আমার ভাই তাকে বলল, হ্যাঁ।
লোকটি বলল, আমার কাছে তোমার জন্য একটা ভালো কাজ আছে, এমন একটা সুযোগ যা যে কোনো যুবক কামনা করবে। আমার ভাই তাকে জিজ্ঞেস করল, আর সেই সুযোগ কোথায়? লোকটি বলল, গাড়িতে ওঠো, পৌঁছালেই জানতে পারবে। আমার ভাই লোকটিকে বলল, আমি আমার বোনকে সাথে নিয়ে যাব। লোকটি বলল, এই কাজটা শুধু পুরুষদের জন্য। কিন্তু আমার ভাই আমাকে সাথে নিয়ে যাওয়ার জন্য জেদ করল। আমি আর আমার ভাই গাড়িতে উঠলাম এবং আমরা চলতে শুরু করলাম, যতক্ষণ না সে আমাদের এই প্রাসাদের সামনে থামাল। সে আমাদের ভেতরে নিয়ে গেল এবং আতিথেয়তা করল। আমরা খেলাম আর পান করলাম। তারপর সে আমাদের বলল, সকাল পর্যন্ত এই ঘরে বিশ্রাম নাও। আমরা রাত কাটালাম। সকাল হলে লোকটি এলো এবং আমার ভাইকে বলল, চলো আমরা কাজে যাই। সে আর আমার ভাই কাজে গেল। তারপর সে আমাকে বলল, তুমি এখানে প্রাসাদে অপেক্ষা করবে যতক্ষণ না আমরা ফিরি। আমরা তোমার জন্য বেশি দেরি করব না।
সে আর আমার ভাই কাজে বেরিয়ে গেল। আমি জানতাম না লোকটি তার জন্য কি লুকিয়ে রেখেছিল। আমি প্রাসাদে বসে তাদের জন্য অপেক্ষা করতে লাগলাম, যতক্ষণ না আমি আমার ভাইয়ের জন্য উদ্বিগ্ন বোধ করলাম। সূর্য ডুবে যাওয়ার আগে লোকটি তার ঘোড়ায় টানা গাড়িতে করে ফিরে এলো, যেটা সোনায় বোঝাই ছিল, কিন্তু আমার ভাই ছিল না। আমি তাকে আমার ভাইয়ের কথা জিজ্ঞেস করলাম। সে আমাকে বলল, আমরা সেই সোনা বের করার জন্য একটা উঁচু পাহাড়ে কাজ করছিলাম। হঠাৎ তোমার ভাই পাহাড়ের ওপর থেকে পা পিছলে পড়ে গেল।
যখন আমি লোকটির কথা শুনলাম, আমি কান্নায় ভেঙে পড়লাম এবং আমার ভাইয়ের জন্য খুব দুঃখ পেলাম। আমি তাকে আমাকে বাড়ি ফিরিয়ে দিতে বললাম। সে আমার দিকে তাকালো এবং বলল, তুমি এখন একা হয়ে গেছ। আমি যদি তোমাকে বাড়িতে যেতে দিই, তবে তোমার দেখাশোনা করার আর কেউ থাকবে না। তারপর সে আমাকে প্রাসাদে তার সাথে থাকতে বলল। আমি তাকে বললাম, এটা কিভাবে সম্ভব, যখন আমি একজন অবিবাহিত মেয়ে? সে আমাকে বিয়ের প্রস্তাব দিল। যখন আমি তার দিকে তাকালাম, দেখলাম সে আমার চেয়ে বয়সে অনেক বড়। কিন্তু যখন আমি বিষয়টি নিয়ে ভাবলাম, দেখলাম আমি একা হয়ে গেছি আর এই বিয়েতে রাজি হওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। তাই আমি তাকে বিয়ে করলাম। সময় পেরোনোর সাথে সাথে আমি তার মধ্যে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করতে শুরু করলাম। সে মাঝে মাঝে একজন যুবককে তার সাথে কাজ করার জন্য নিয়ে আসত, আর দিনের শেষে সে তাকে ছাড়া ফিরত। আর যখনই কেউ আমাকে দেখত, সে তাকে বলতো আমি তার মেয়ে, স্ত্রী নই, যাতে সে তার সাথে কাজ করতে ভয় না পায়। আমি এই বিষয়টি নিয়ে খুব অবাক হলাম। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম কি ঘটছে। সে রেগে গেল এবং আমাকে কড়া সুরে বলল, এসব নিয়ে তোমার মাথা ঘামানোর দরকার নেই, আর আমাকে এই বিষয়ে আর কখনো জিজ্ঞাসা করবে না। তখনই আমি তাকে নিয়ে উদ্বিগ্ন বোধ করতে শুরু করলাম। এক রাতে আমরা রাতের খাবারের জন্য বসলাম এবং পেট ভরে খেলাম। তারপর সে আমাকে তার জন্য পানীয় আনতে বলল। সে পান করল যতক্ষণ না তার জ্ঞান চলে গেল। সে হুঁশ জ্ঞান ছাড়াই কথা বলতে শুরু করল এবং সে মাঝে মাঝে যেসব যুবকদের নিয়ে আসত তাদের সাথে সে কি করত সেই সব অদ্ভুত কাজের কথা উল্লেখ করল। তখনই আমি বুঝলাম যে আমার ভাই ও তার শিকারদের মধ্যে একজন ছিল। তখন থেকে আমি তার সাথে সাবধানে ব্যবহার করতে শুরু করলাম, যতক্ষণ না একদিন সে আমার কাছে এলো। তার হাতে একটি সোনার পাথর আর অন্যটি রূপার পাথর। সে বলছিল যে এই পাথরগুলোকে একে অপরের সাথে আঘাত করলে তারা তাকে যে কোনো কিছুতে সাহায্য করতে পারে। তারপর সে সেগুলোকে একটা ঘরে রাখল, যেখানে সে তার মূল্যবান জিনিস রাখত। যখন তোমার পালা এলো এবং তুমি প্রাসাদে এলে, আমার ভাইয়ের কথা মনে পড়ল, আর আমি তোমার মধ্যে একজন দয়ালু ও শক্তিশালী যুবককে দেখলাম। যখন রাত এলো, আমি অপেক্ষা করলাম যতক্ষণ না আমার স্বামী ঘুমিয়ে পড়ল। আমি ঘরের চাবিগুলো নিলাম এবং তোমার কাছে এই পাথরগুলো আনলাম, যাতে তারা তোমাকে সাহায্য করে এবং তুমি যে বিপদের মুখোমুখি হতে যাচ্ছ তা থেকে তোমাকে রক্ষা করে। মেয়েটি কথা শেষ করার পর সে যুবকটির দিকে প্রশংসার দৃষ্টিতে তাকাল এবং তার নাম জিজ্ঞাসা করল। যুবকটি বলল, আমার নাম সুজা, মানে সাহসী। আমার বাবা ছোটবেলা থেকেই আমাকে এই নামে ডাকতেন।
তারপর সে মেয়েটির দিকে তাকালো এবং তাকে বলল, আর তোমার নাম কি? মেয়েটি উত্তর দিল, আমার নাম ফালহা, মানে সফল।
সুজা আর ফালহা তাদের কথা শেষ করার পর প্রাসাদে বসল এবং তার জন্য অপেক্ষা করতে লাগল যতক্ষণ না লোকটি আরও একজন যুবককে সাথে নিয়ে ফিরে এলো। লোকটি পৌঁছানোর পর সুজা প্রাসাদের একটা ঘরে লুকিয়ে রইল। লোকটি আর যুবকটি প্রবেশ করল। সে সুজার সাথে যা করেছিল ঠিক তাই তার সাথে করল। সকাল হলে লোকটি আর যুবকটি কাজের জন্য বেরিয়ে গেল, কিন্তু সুজা আগের রাত থেকেই তাদের উপর নজর রাখছিল। লোকটি আর যুবকটি নড়াচড়া করার আগে সুজা লোকটির অজান্তেই পিছন থেকে গাড়িটা ধরে ফেলল। লোকটি গাড়িতে করে রওনা হল, সাথে যুবকটি, আর সুজা পিছন থেকে গাড়ি ধরে রইল যতক্ষণ না তারা সেই পাহাড়ে পৌঁছাল। তারা যখন সেই জায়গায় পৌঁছাল, সুজা দ্রুত গাড়ি থেকে নামল এবং কাছাকাছি একটা বড় পাথরের পেছনে লুকিয়ে রইল। তারপর লোকটি আর যুবকটি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বসল। এরপর লোকটি জলের বোতল বের করল এবং দুটো গ্লাস বের করে সেগুলোতে জল ভরল। যুবকটি যাতে লক্ষ্য না করে, লোকটি একটা গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। তারপর সেটা তাকে পান করতে দিল। এসব কিছুই সুজা দেখছিল। যুবকটি পান করার জন্য গ্লাসটি নেওয়ার আগে সুজা নেকড়ের মতো শব্দ করল। লোকটি আর যুবকটি শব্দের উৎস খুঁজতে উঠল। তারা তাদের বসার জায়গায় ফিরে আসার আগে সুজা গ্লাসগুলো বদলে দিল। লোকটি জল পান করার সাথে সাথেই তার ভারসাম্য হারাল এবং জ্ঞান হারাল। সে মাটিতে পড়ে গেল। যুবকটি লোকটির দিকে তাকিয়ে রইল, কি ঘটল বুঝতে পারল না। তখনই সুজা বেরিয়ে এলো এবং যুবকটির সামনে প্রকাশ পেল। সে তাকে বলল, ঈশ্বর তোমাকে এই ফাঁদ থেকে রক্ষা করেছেন, যেমনটা তিনি আমাকে করেছেন, এবং তাকে তার গল্প বলল। একদল শকুন এলো এবং লোকটির চারপাশে ঘোরাঘুরি করতে লাগল যতক্ষণ না তারা তাকে ধরে পাহাড়ের উপরে তুলে নিয়ে গেল। তারা প্রায় তাকে খেয়ে ফেলত। তখনই লোকটি জেগে উঠল এবং শকুনগুলোকে তার কাছ থেকে তাড়িয়ে দিল। সে জোরে বলল, আমি কোথায়? সুজা নিচ থেকে উত্তর দিল, তুমি সোনার পাহাড়ের চূড়ায় আছো, আর পাহাড়ের চূড়া থেকে নামার জন্য তোমাকে প্রথমে সোনা বের করতে হবে। যখন লোকটি পাহাড়ের উপর থেকে নিচে তাকাল, সে সুজাকে দেখতে পেল। সে অবাক হয়ে গেল এবং বিশ্বাস করতে পারল না যে সুজা এখনও বেঁচে আছে। তখনই লোকটি সুজার যা চায় তাছাড়া আর কোনো উপায় খুঁজে পেল না। সে পাহাড়ের উপর থেকে সোনা বের করতে শুরু করল আর সেগুলোকে নিচে গড়াতে লাগল, আর সুজা আর যুবকটি সোনা গাড়িতে ভরতে লাগল। গাড়ি সোনা ভরে গেলে সুজা হাসল এবং লোকটিকে বলল, ধন্যবাদ হে বোকা, তুমি সোনা বের করেছ আর আমার প্রয়োজনের চেয়েও বেশি দিয়েছ। লোকটি জিজ্ঞাসা করল, আমি কিভাবে পাহাড়ের চূড়া থেকে নামব? সুজা হাসল এবং বলল, তোমার আগে 49 জন যুবক ছিল, আর তোমার সাথে সংখ্যাটা 50 পূর্ণ হবে। তারপর সে লোকটির দিকে তাকালো এবং বলল, আমি সেই দিনটা ভুলিনি যেদিন তুমি আমার জন্য ফন্দি এঁটেছিলে, কিন্তু ঈশ্বর আমাকে রক্ষা করেছেন। যখন লোকটি তার অনিবার্য পরিণতি জানতে পারল, সে চিৎকার করল এবং সুজাকে ডাকল। সে তাকে বলল, আমাকে এখান থেকে নামিয়ে দাও, আমি আমার সব সম্পত্তি তোমাকে দিয়ে দেব। সুজা লোকটিকে বলল, তোমাকে সেই একই গ্লাস থেকে পান করতে হবে যা তুমি তোমার আগের 49 জন যুবককে পান করিয়েছিলে। তারপর সে চলে গেল, লোকটিকে তার ভাগ্যের মুখোমুখি হওয়ার জন্য ফেলে রেখে। সুজা গাড়িতে উঠল, যেটা সোনা দিয়ে ভরা, আর যুবকটিকে সাথে নিয়ে গেল। তারপর সে চলতে শুরু করল যতক্ষণ না তারা প্রাসাদে পৌঁছাল। সুজা গাড়ি থেকে নামল এবং যুবকটিকে তার জন্য যথেষ্ট সোনা দিল। যুবকটি সুজার দিকে তাকাল এবং তার কাজের জন্য তাকে ধন্যবাদ জানাল। তারপর সে খুশি মনে চলে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে সেই খারাপ লোকটির তৈরি করা ফাঁদ থেকে সে বেঁচে গেছে। তারপর সুজা দ্রুত প্রাসাদে প্রবেশ করল এবং মেয়েটিকে জানালো তার সাথে কি ঘটেছে আর সে কিভাবে সেই হতভাগ্য যুবকটিকে রক্ষা করেছে এবং কিভাবে সেই খারাপ লোকটির হাত থেকে মুক্তি পেয়েছে। মেয়েটি সুজার কথা শুনে খুব খুশি হল, কারণ তার ভাইও এই লোকটির শিকারদের মধ্যে অন্যতম ছিল। তখন সুজা মেয়েটির দিকে প্রশংসার দৃষ্টিতে তাকাল এবং তাকে বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তাদের বিয়ের পর তারা প্রাসাদে সোনা ভরা একটা ঘর খুঁজে পেল। তখন সুজা আর তার স্ত্রী সিদ্ধান্ত নিল যে তারা গাড়িতে সোনা ভরবে এবং গ্রামের বাজারে রওনা হবে। যখন তারা পৌঁছাল, সুজা গাড়ির উপর বাড়াল এবং বাজারের লোক, বিক্রেতা আর পথচারীদের তার সাথে কি ঘটেছে সেই সম্পর্কে জানাল এবং সে কিভাবে সেই খারাপ লোকটির হাত থেকে মুক্তি পেয়েছে। তারপর সে গাড়ি থেকে সোনা বের করে গরিব, অভাবী আর দুস্থদের দান করতে শুরু করল। এরপর সুজা সিদ্ধান্ত নিল যে সে আর তার স্ত্রী সেই প্রাসাদে থাকবে। চলে যাওয়ার আগে সে লোকদের জানালো যে সেই প্রাসাদ যে কোনো অভাবীকে সাহায্য করার জন্য সব সময় খোলা থাকবে। তারপর সে আর তার স্ত্রী প্রাসাদে ফিরে এলো এবং সেখানে বসবাস করতে লাগল যতক্ষণ না তারা সন্তান সন্ততিতে প্রাসাদ পূর্ণ করল এবং তাদের গল্প প্রজন্ম ধরে বলা হতে লাগল।